হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Priya Sarkar চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, আমার নতুন একটি ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা স্নান টান করে একদম বেরিয়ে পড়েছি রাস্তায়, একদম অন্য রুটে। তো আমি যখন যাচ্ছিলাম ভাবছিলাম আজকে ট্রেনটা পাবো না, তো ট্রেনটা একদম কারেক্ট টাইমে চলে আসে আর আমিও ঠিক টাইমে চলে যাই, আমার বন্ধু বান্ধবী সকলেই চলে আসে। আর আমরা আজকে ট্রেনে যে বগিটাতে উঠেছিলাম দেখো সেটা বেশ মোটামুটি ফাঁকা ফাঁকাই রয়েছে, আর অন্যান্য দিনের তুলনায় রবিবার ট্রেনটা বেশ ফাঁকাই থাকে। আর আজকে আমরা যাচ্ছি মাত্র তিনজনে ইউনিভার্সিটিতে, আর কেউ নেই। আর আজকে যখন আমরা ট্রেনে করে যাচ্ছিলাম বাইরের দৃশ্যটা দেখো পুরো মেঘে ভর্তি হয়ে গেছিলো, মনে হচ্ছিলো এই বৃষ্টি নামবে নামবে। আর বাইরের দৃশ্যগুলো দেখতে তো খুবই ভালো লাগছিলো, আবার মনের মধ্যে টেনশনও হচ্ছিলো। তো আমরা আসলাম, আর দেখো চারিদিকে গঙ্গার জল বেড়েছে, এখানেও অনেক গঙ্গার জল বেড়েছে, ট্রেন থেকেই দেখা যাচ্ছিলো, অনেকটা নেমেও গেছে। তো আমরা কথা বলতে বলতে গল্প করতে করতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যায়। আর আজকে আমাদের যেতে ভাবছিলাম অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য আমরা অনেকটা তাড়াতাড়িও করছিলাম। আর এখানে দেখো স্টেশন থেকে গিয়ে আবার হাঁটা পথে হেঁটে গিয়ে তারপর অটো স্ট্যান্ডে যেতে হয়, যার জন্য আমাদের তাড়াহুড়োটা আরও বেশি ছিল। আর দেখো বাঙালির তাড়াহুড়ো মানেই সেখানে বাড়াবাড়ি। আর আজকে আমরা তাড়াহুড়ো করছিলাম, আর অটো স্ট্যান্ডের লাইনটা জানো তো আজকে সব থেকে মনে হচ্ছিলো বেশি ছিল। দেখো কত লাইন আর আমরা কত পেছনে। তো আমরা অপেক্ষা না করে আমরা আর একটা অটো রিজার্ভ করে নিয়ে আমরা চলে আসলাম। আর আজকে পঞ্চা বসেছে সামনে, আমি আর রিয়া পেছনে। আর যেতে যেতে দেখো এই ব্রিজটা পড়ে, এত সুন্দর লাগে না, মনে হয় এখানে একটু নেমে দাঁড়াই। আমাদের নবদ্বীপ ব্রিজের মতোই, কিন্তু এটা আরও বেশি সুন্দর। তো এখানে তো আর দাঁড়াতে পারবো না, অটো করে যাই যেহেতু আমরা, তাই রানিং অটো থেকে আর নামা যাবে না, তাই আমরা চলে যাই। আর দেখো আমাদের ইউনিভার্সিটির রাস্তাটা, মানে যাওয়ার রাস্তাটা কতটা সুন্দর। আর চারিদিকে দুর্গাপুজো হয়ে গেল, যার জন্য সব প্যান্ডেল ট্যান্ডেল খোলা হচ্ছিলো। আর আমরাও অবশেষে কথা বলতে বলতে পৌঁছে গেলাম ইউনিভার্সিটিতে। আর এই দেখো আমাদের এটা জঙ্গল ভরা ক্যাম্পাস, চারিদিকটাই শুধু দেখতে পাবে রোমাঞ্চকর রোমাঞ্চকর ব্যাপার, চারিদিকে জঙ্গল জঙ্গল ভাব। আর আমরা ভাবছিলাম আজকে আমরা ক্লাসটা ধরতে পারবো তো, পঞ্চা রিয়া ওরা সবাই দৌড়াচ্ছিলো। তো দেখি এখানে আরও অন্যান্য ডিপার্টমেন্টে যারা রয়েছে সকলেই হেঁটে যাচ্ছে, তো আমরা আবার নর্মালি নর্মালভাবেই হেঁটে যাচ্ছিলাম, দৌড়ানো থামিয়ে দিয়ে। তো আজকে আমরা ভাবছিলাম কোন দিকে ক্লাসটা হবে ঠিক বুঝতে পারছিলাম না। তারপর আমাদের ভেনিউটা জানিয়ে দেওয়া হয় আর আমরা সেখানে চলে আসি। আর আমি যখন আসি এই সিঁড়ি দিয়ে উঠতে জানো তো আমার এত কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো আমার পাটা খুবই ব্যথা করছে, খুবই ব্যথা করছে। কেননা সকালবেলা এমনিই বেরিয়েছি এক কাপ চা খেয়ে, আর কিছু খাওয়া হয়নি। আর আজকে এসে দেখি এখানে এখনও কেউই পৌঁছায়নি, মানে পৌঁছেইছে অল্পজন, আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। আর এইগুলো দেখো প্রায় কয়েক ঘন্টার মধ্যে ভরে যাবে, এত চেয়ার রয়েছে। তবু জানি না যে কজন ক্লাসে আসবে, তবুও দেখো এত সুন্দর না এখানে আসলে মনে হয়। আর এই গরমের মধ্যে এসিতে এখানে ক্লাসটা করালে আমাদের মনে হয় বেশি ভালো হয়। আর এখানে দেখো আমরা ডিসাইড করতে পারছিলাম না কোথায় বসবো, মাঝে সামনে না কোথায়। তো অনেক ডিসাইড করার পর বেশ মিডিলে আমরা বসে পড়লাম। আর এখানে দেখো আমি একটু রিল্যাক্স করছিলাম আর ওরাও ওদের মতো গল্প করছিল। তো তারপর আমরা অনেকটা টাইম রেস্ট নেওয়ার পর স্যার চলে আসে আর আমাদের ক্লাসটা খুবই সুন্দরভাবে করাচ্ছিলো। আর এই স্যারেদের ক্লাসগুলো করতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো দেখো তোমরাও দেখতে পাচ্ছ এলইডিতে কী সুন্দর ক্লাস করাচ্ছে। তো ক্লাস শেষে মাঝে দেওয়া হলো আমাদের একটা ব্রেক, যেটা হচ্ছে টিফিনের ব্রেক। আর আজকে আমরা কেউ টিফিন আনিনি, তাড়াহুড়োর চোটে আজকে আমাদের পঞ্চাশ টিপস দিয়েছে। আর আজকে ও কী নিয়ে এসছে জানো? আমাদের সবার জন্য হচ্ছে চাউমিন। আর দেখো আজকে ও ভেবেছিল অনেকে আসবে, কিন্তু তারা কেউ আসেনি। আর ও কত কত এনেছে আর কতটা করে দিয়েছে পরিমাণটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো এত এত চাউমিন ও বলছে এখন খেতে হবে। তো এটা তো দুপুরবেলা চাউমিন খাওয়াটা খুবই একটা চাপের ব্যাপার। আর এখানে দেখছি আমাদের সাথেও এই দেখো ওরাও দাঁড়িয়ে পড়েছিল। তো খাওয়া দাওয়া সেরে টিফিন সেরে আবার চলে আসলাম আর একটা ক্লাসে, কেননা আমাদের দুটো করে ক্লাস হয়, একটা ক্লাস মিস গেলেও হয়, কিন্তু আমরা দুটো ক্লাসই করেছি। তো ক্লাস শেষ করে আবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর
আসবো না? হ্যাঁ আমি যাবো। হ্যাঁ না আমি যাবো।
তো তোমরা কি ভাবছো বাড়ি যাওয়ার পথে হঠাৎ করে কি হলো? তো তোমাদেরকে বলি, আমার তো জন্মদিন চলে গেছে, আর ওরা জন্মদিন সেলিব্রেশন করবে বলে কেক কিনতে ঢুকেছিল মন জিনিসে, আর আমাকে ঢুকতে দেবে না বলে তাই দরজা ধরে রাখছিল। আর আমি চোরের মতো তাও টুকটুক করে ঢুকেই পড়েছিলাম। আর আজকে অনেকটা এইসব পাল্লায় পড়ে অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের, আর আমরা আজকে অটো পাইনি, যার জন্য টোটো রিজার্ভ করে যেতে হচ্ছিলো। আর দেখো আমি তো হেসেই মরছিলাম এখানে আমরা গল্প করতে করতে, কেননা বলছিলাম আজকে দেখবি কেক খুলে কেক পুরো ল্যাটাঘ্যাটা হয়ে গেছে, কিন্তু পঞ্চানন খুবই যত্ন সহকারে যাতে কিচ্ছু না হয় সেই যত্ন সহকারে ওকে আতো আতো করে মানে নিয়ে আসছিলো। আর আজকে দেখো ব্রিজটা কতটা সুন্দর লাগছে, মানে তোমাদের আমি দেখাতে পারছি না, কিন্তু খুব সুন্দর রামধনু উঠেছিল। আর এই গঙ্গাটা থেকে জানো তো বালিও তোলা হয়, দেখো কীরকম মাঝে মাঝে সব চ্যানেল করা, ওগুলো থেকে আমি ভাবছিলাম হয়তো মাছ টাছ ধরে না কি হয়, কিন্তু এখানের কাকুরা বলছিল যে এখান থেকে বালি তোলা হয়। তো আমরা এই ব্রিজটা দেখতে দেখতে, আর অনেক মানুষ ছিল দাঁড়িয়ে, তাদের দেখতে দেখতে অবশেষে চলে আসলাম স্টেশনে। আর এই দেখো এখানে কেকটা দেখি বেশ অক্ষত অবস্থায় আছে। তো সবাই খুবই টায়ার্ড হয়ে রয়েছি। আর এই যে কেকটার লুকটা দেখে নাও, আর এখানে আমার অবস্থাটা তো দেখতেই পাচ্ছ, কেননা সারাদিনের একটা ধকল আর তার মধ্যে এদের এই অত্যাচার, কি করব। আমি বলি মানুষে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কেক কাট না মানে কাটায় হলেই হয়। তারপরে এখানে আবার ওরা ফটো তোলার বাহার, কত ফটো তুলতে হবে, কোনটা ভালো লাগছে না লাগছে, ওদের পাল্লায় ফটো তো মানে ফটো যদি মানে ফোন থাকে ফটো মনে হয় একশোটা থেকে পঞ্চাশটা তোলা হয়ে যায়, বেশি ছাড়া কম না। তো দেখো এখানে দেখো কেকটা কাটবো, আমি বললাম স্টেশনের মধ্যে আমার একটা কেমন যেন একটা লজ্জা লজ্জা লাগছিলো। তো ওরা বললো না না কাট কাট। আর এখানে কেকটা কাটছিলাম আর ওরা হ্যাপি বার্থডে টু you বলছিল, আর আমি বলছিলাম এটা আজকে কার জন্মদিন। তো এই যে এখানে কেক টেক কেটে আগে ভাবলাম আমি আগে ব্রাহ্মণ সেবা দিই, কেননা পঞ্চানন হচ্ছে আমাদের সবার সদস্যদের মধ্যে ব্রাহ্মণ, তো ওকে আগে সেবা দিলাম, তারপর ওরা আমায় খাওয়ালো। তো এই করতে করতে আবার ট্রেনটাও চলে আসলো, আর আমরা ট্রেনেও উঠে পড়লাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর নবদ্বীপে এসে দেখি বৃষ্টিও হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাইকে টাটা।